নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব শিমের একটা নতুন এবং ভিন্ন স্বাদের একটা রেসিপি। আজ আমি করে দেখাবো শিমের মালাইকারি। এর জন্য আমি নিয়েছি শিম, নিয়েছি নারকেলের দুধ, সর্ষে পোস্ত বাটা, কুচনো পেঁয়াজ আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। রান্না করার জন্য আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিচ্ছি। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করতে হবে। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। শিম সর্ষে, শিম পাতুরি, শিম ভাপা অনেক ধরনেরই রান্না হয়, কিন্তু একবার এরকমভাবে শিমের মালাইকারি করে দেখবেন, এটাও কিন্তু খেতে অসাধারণ লাগে। দিয়ে দিলাম পেঁয়াজ, দুটো ছোটো সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এতে দিয়ে দেব শিম। ছোটো সাইজের শিম হলে পরে গোটা গোটাই রাখলে হবে। ছোটো বড় মিশানো ছিল বলে তাই আমি যেগুলো বড় সেগুলো আধখানা করে দিয়েছি, আর যেগুলো ছোট সেগুলো গোটাই রেখেছি। ভালো করে পেঁয়াজের সাথে শিমটা ভেজে নিতে হবে। বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে ভালো করে আবারও শিমটাকে একটু ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার আর দরকার নেই। এখন এতে দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষে পোস্ত দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে রেখেছি। সর্ষে বাটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন এতে দিয়ে দেব নারকেলের দুধ। দারুণ স্বাদের রেসিপি, অসাধারণ লাগে খেতে এটা, গরম ভাতের সাথে দুর্ধর্ষ লাগে বন্ধুরা। অবশ্যই বাড়িতে একবার হলেও এই রান্নাটা ট্রাই করে দেখবেন। নারকেলের দুধ দিয়ে আবার একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু দিয়ে দিচ্ছি সর্ষের বাটি ধোয়া জল। এর থেকে বেশি আর জল দেওয়ার দরকার নেই বন্ধুরা। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে শিম সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন শিমটা সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও অনেকটা মাখো মাখো হয়ে এসছে।
রান্না করা খুবই সহজ, খুব সহজেই রান্নাটা হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু দুর্ধর্ষ। এখন এতে দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি। চিনি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের শিমের মালাইকারি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় আমি স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। দেখুন কি লোভনীয় লাগছে দেখতে। অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন, আর ট্রাই করলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিও। ততক্ষণের জন্য ধন্যবাদ।